আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে সকালটা শুরু করছি বাইরের কিছু ওয়েদার দিয়ে। দেখেন কি সুন্দর কুয়াশা পড়ছে, আজকে ভালো ঠান্ডা। এইখানে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, এর মোবাইলের কিছুই দেখা যাচ্ছে না, আর এমনিতেও দেখা যাচ্ছে। ভালো কুয়াশা পড়ছে, আর ঠান্ডাও অনেক সুন্দর একটা ঠান্ডা। আর এই তো রুটি বানাচ্ছি, রুটি গুলিয়ে নিলাম। তা আমি শারমিন ঢাকা থেকে বলছি। রুটি গুলিয়ে নিলাম, এখন রুটি বানাবো, ডাল চচ্চড়ি করব আর রুটি বানাবো। মুসুরির ডাল চচ্চড়ি করব। মুসুরির ডাল দিয়ে আজকে সবজি বাসায় নাই, তো মুসুরির ডাল চচ্চড়ি দিয়ে কিন্তু রুটি অনেক ভালো লাগে। তো আজকে মুসুরির ডাল চচ্চড়ি করবো আর রুটি বানাবো। সাথেই থাকেন, সারাদিন কি কি করি দেখতে থাকেন। তো রুটিটাকে তো গলিয়ে নিচ্ছি। তো এই তো সবগুলা রুটি তো এখন এইভাবে করে নিচ্ছি। তো এখন এগুলো সব বেলে নিব, সাথেই থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ডাল তো রাইস কুকারে চড়াই দিছি একবারে মেখে জুখে, তো হোক, সাথেই থাকেন। তো এখন এই যে একটা করে রুটি বেলে নিব, সাথে থাকেন। আমি রুটিগুলোকে সবসময় এভাবে করে নেই, তাহলে বেলতে সুবিধা হয়। এই তো এখন বেলে নিব। এখন
কালকে কিন্তু কয়টা বাজে
সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো এই তো রুটিগুলাকে বেলে একবারে ভেজে নিব। আর ওর আব্বু ওদেরকে উঠাচ্ছে, শীত আসছে তো মেয়েটা আবার উঠতেই চায় না ঘুমের থেকে, ছেলেটা উঠে গেছে।
তোমার লেগে।
আজকে আবার বৃহস্পতিবার, আজকে তাড়াতাড়ি বাসায় এসে পড়বে সবাই, একটা পর্যন্ত ক্লাস হবে, আজকে ওদেরকে দেখতে পারবে। তো এই তো রুটিগুলোকে ধাপ ধাপ করে বানিয়ে নিচ্ছি। আমার রুটি বানানো কেমন হয় কমেন্ট করে জানাবেন। আমি অনেক তাড়াতাড়ি রুটি বানাতে পারি।
তো এই তো আর দুইটা আছে রুটি। আচ্ছা আপু, একটু ডালটা দেখেন তো। তো আরেক চুলায় তো মুসুরির ডালের চচ্চড়ি বসাই দিছি, আর রুটিগুলো বেলে নিচ্ছি। আমি আবার এক হাতে অনেক সুন্দর কাজ করতে পারি। তো এই তো আমার রুটিগুলো সব বানানো শেষ। এই তো দেখে নেন আমার সব রুটি হয়ে গেছে বানানো। এখন এগুলো সব ভেজে নিব।
এই তো রুটিগুলো তো বানানো হয়ে গেছে, তো এখন ভেজে নিচ্ছি রুটিগুলোকে। আর এই তো রুটি সব এভাবে এক থাক করে আমি আগে বেলে নেই, তারপর ভাজি এক এক করে। তো এখন গ্যাস তো শেষ হয়েছিল, তো গ্যাস আনবে। আর এই তো কারেন্টেই গ্যাস শেষ হয়েছে, এখনো বলা হয় নাই। এই গ্যাস শেষ হয়েছে, আয়না দিন তো গ্যাস।
এই পাচ্ছি।
ও আমার ছোট পিচ্চিটা উঠে। এই তো রুটি তো ভাজা হয়ে আসতেছে, ভালো করে রুটিগুলো ভেজে নিচ্ছি। আজকে সকালের ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা একটা শীতল শীতল ভাব, একদমই কুয়াশা পড়ছে আকাশে, সুন্দর একটা কুয়াশা পড়ছে, ভালো লাগতেছে আজকে। এরকম শীতের দিনের সকালটা কিন্তু খুবই ভালো লাগে। শীতের দিনে নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে হাঁটাহাঁটি করতে কিন্তু আরো ভালো লাগে। তো এখন এই তো ইয়াগুলোকে কেটে রুটিগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে।
লেংটুস বাবা আইছে, লেংটুস বাবা, লেংটুস বাবা, কি বাবাই বাবা সাধু বাবা, লেংটুস বাবা, সাধু বাবা। তুমি বাজারে লেবু নিয়ে আসতে পারো নাই?
তো আমাদের এলাকায় তো এমনিই কুকুরের অভাব নাই, দেখেন আবার কত বাচ্চা দিছে। তো ফুটেজটা খুবই ভালো লাগলো, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কতগুলা বাচ্চা, একটা দুইটা না অনেকগুলো অনেকগুলো, আরো আছে ওই পাশে, আরো যে আছে। দেখেন কতগুলো বাচ্চা। এভাবে যদি কুকুরে উন্নত করে তাহলে তো এই এলাকা কুকুরের ভরে যাবে। দেখেন কি সুন্দর করে দৌড়াচ্ছে, ভালোই লাগতেছে, খেলাধুলা করতেছে। এই তো ভাতের চাল নিতে এসে পড়েছি। তো দেখেন পিচ্চি এখন নিয়ে যাচ্ছে, আমাকে নিতে দিবে না, ওই নিবে। তো দেখেন এই যে যাচ্ছে, ভাতের চাল নিতে যেয়ে আবার পড়েও যায়।
তো এই তো এখন থালাবাটিগুলোকে ধুয়ে নিতে এসে পড়লাম। তো বাচ্চারা তো সবাই চলে গেছে নাস্তা পানি খেয়ে সবার। আজকে তো বৃহস্পতিবার, আজকে তাড়াতাড়ি এসে পড়বে বাসায়, আপনাদের সাথে দেখানো যাবে। তো সকালে তো ডাল চচ্চড়ি করছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। ডাল চচ্চড়ি আর রুটি খেয়ে এখন ওরা সবাই সবার কাজে চলে গেল, আর আমি আর পিচ্চি বাসায় আছি। পিচ্চি কি করতেছ? আর কারিনও চলে গেল এখন, আল্লাহ জানে কারিন আসে নাকি। এত সকালে তো কারিন যায় না, কিন্তু আজকে চলে গেল। এখন তো একটু ভয় লাগতেছে, গ্যাস তো বাসায় নাই, কারিন আসলে তো বিপদ। তো ফ্রিজ থেকে তো মা কি রান্না করবো সেটা বের করে নিয়ে আসলাম। তো আজকে বাচ্চারা যেহেতু বাসায় তাড়াতাড়ি এসে পড়বে, তো আজকে মুরগি রান্না করবো। মুরগি রান্না করে যাই। আর মা বলছি ডাল চচ্চড়ি তো সকালে করছিলাম, সেগুলো একটু আছে, তো মুরগিটাকে ভুনা করে দিই। আর শুটকি রান্না করতে চাই, দেখি যদি ভালো লাগে রান্না করবো, আর না হলে আজকে রান্না করবো না, থাকবে। তুমি চিল্লাচ্ছ কেন? কি হয়েছে তোমার? কিছু হয় নাই? সকালে রাইস কুকারে ডাল মেখে টেখে চড়াই দিয়েছিলাম, পরে হয়ে গেছে। তো এখন রাইস কুকারের পাত্রটাও ধুয়ে নিলাম। তো এই তো ভাতের চাল নিয়ে আসছি। তো এই তো চালটাকে এখন ধুয়ে নিবো, দেখি কারিন কখন আসে। তো চালটাকে ধুয়ে নিই একবারে, ধুয়ে টুয়ে সবকিছু রেডি করে রাখি, কারিন আসলে রান্না করে ফেলবো। তো চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। যারা আমাদের ভিডিও দেখছেন বা আমাদের পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমাদের ভালোবাসা দিয়ে যাবেন, আমাদের প্রত্যেকটা ভালোবাসার ভিডিওতে ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। আশা করি সবার থেকে ভালোবাসা পাবো। দোয়া করেন সবাই জীবনে এভাবে যাতে এগিয়ে যেতে পারি। তো এই তো আমার চাল তো ধোয়া হচ্ছে।
তো এই তো ভাতের চাল তো ধোয়া শেষ, পানি দিয়ে দিলাম। তো এখন মুরগি নিয়ে আসছি, মুরগি ভিজে দিব। রাইস কুকারে ভাতটাকে বসাই দিব। কারেন্ট এখনো আসে নাই। তো এই তো মুরগি ভুনা করব। এই যে মুরগি ভিজিয়ে দিলাম, মুরগিটা ভিজুক।
তো এই তো মুরগি ভিজাইয়ে দিলাম, আর এই তো ভাতের চালও ধুয়ে নিলাম, সুন্দর করে পানি দিয়ে দিলাম এখন। এই তো তো একটু পরে বসাই দিব। আর সকালে যে ডাল চচ্চড়ি করছিলাম, এই যে সেই ডাল চচ্চড়ি, তো ডাল চচ্চড়ি তো খাওয়া হয়েছে, আর একটু আছে। দেখি এখন শুধু মুরগি ভুনা করলেই হবে। তো থাকেন, সাথেই থাকেন। তো এই তো মুরগি ধুয়ে রাখলাম, তারপরে এই তো মেথি দিয়ে মুরগি রান্না করব। হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, জিরা সব একসাথে রেখে দিলাম। তো এই তো কড়াইও বসাই দিছি, চুলা চালু করে দিছি। তো এখন চুলাটা জ্বালায় দিব। তো আজকে তো রান্না করছি মুরগি, সবাই সাথেই থাকেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই তো এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি, কড়াইতে সরিষার তেল পড়ে গেল। শুধু মুরগি ভুনা করব, আলু দিব না, তাই এটার জন্য পেঁয়াজ কুচি সবই লাগবে। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি সব। তো এই তো এলাচ লাকড়ি সব তো দেওয়া হয়ে গেল। তো এখন এটাকে ব্লেন্ড করে নিব, ব্লেন্ড করে বলে এখন এটাকে ভেজে নিব ভালো করে। পাগল হয়ে গেছি আজকে, কথাবার্তা উল্টা পাল্টা হচ্ছে। তো এই তো পেঁয়াজ তো ভাজতেই আছি, তারপর এখন দিয়ে দিব আদা রসুন বাটা। এই তো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষায় নিব একবারে। তারপর পেস্তা বাদাম, কাজু বাদাম সব একসাথে ব্লেন্ড করে রাখছি। খেয়েছি, যাও। আমার জন্য ডিম রান্না করে নিয়ে আসছে, এই যে দেখেন পিচ্চিটা খালি দুষ্টামি করে। এই তো পেস্তা বাদাম, শুকনা মরিচ টরিচ সব একসাথে ব্লেন্ড করে রাখছি। তো এখন এটাকেও দিয়ে দিব। তো এই তো বাদাম বাটা, মশলা, কিশমিশ, বাদাম সব একসাথে বাটা দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে কষাবো, কষিয়ে তারপর ছেড়ে দিব। আজকে সাদা সাদা করে মুরগি রান্না করব। তো এই তো হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব একসাথে দিয়ে দিলাম। না, আমি কি বলছি তোমাকে পানি খাবো? আমি খাবো না পানি, তুমি খাও।
এখন ভালো করে কষাই নিব। আজকে রান্না করব মেথির গুঁড়ো দিয়ে মুরগি। তো এখন কিছু মেথির গুঁড়ো দিয়ে দিচ্ছি। মেথি শাকের গুঁড়ো চিনেন? এই যে এগুলো হচ্ছে মেথি শাকের গুঁড়ো, তো এগুলো দিয়ে দিলাম এখনই। এই মেথি শাক আছে না, ওই মেথি শাকটাকে এটা গুঁড়াও পাওয়া যায় কিনতে, ওটাকে গুঁড়ো করে আমরা শুকায়া গুঁড়ো করে রেখে দেই ডিব্বাতে। তো ওটা দিয়ে মাছ দিয়ে বা কিছু মুরগি দিয়ে রান্না করে খেলে খুব মজা লাগে। তো আজকে সেটাই করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ওটা দিয়ে মাছ বা মুরগি মাংস বড় বড় হোটেলে গেলে দেখবেন কি মেথি দিয়ে মুরগি রান্না করে, তো খুবই ঘ্রাণ আসে আর ভালো লাগে খেতে। তারপর মেথি দিয়ে মাছ ভুনা করে। তো এখন মশলাটাকে ভালো করে কষাবো আগে, কষিয়ে তারপর ছেড়ে দিব এটা। তারপর মুরগিগুলোকে ছেড়ে দিব। তো হলুদের গুঁড়ো তো সবই দিয়ে দিলাম। দেখেন কি দুষ্টামি করতেছে, দেখেন দেখেন কি পরিমাণে দুষ্টামি করতে পারে, দেখেন ওর দুষ্টামিগুলা সবাই খালি দেখেন। এই যে দেখেন হয়ে গেছে আমার মশলা কষানো। আর এই তো মুরগি তো ধুয়েই রাখছি, তো এখন মুরগিগুলাকে ছেড়ে দিব। মুরগিগুলো একদম সুন্দর করে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন এক এক করে বিসমিল্লাহ বলে মুরগিগুলাকে ছেড়ে দিলাম। তুমি আজকে নিচে যাবা না, তোমার নানির বাসায় যাও, নিচে যাও। আসো, গেট খুলে দেই তোমাকে, আসো। নানি মামি আসছে, তোমার মামি।
পানি খামো, পানি খাইয়ে দাও।
চলো তোমাকে গেট খুলে দে, আসো।
পানি খামো।
পানি খেয়ে যাবা? তো খাও পানি। এখন কিসের ওই ভাইরাল একটা টপিক বের হইছে না, ওই যে বরিশাইলা পোলা একটা টিকটক বের হয়েছে, তারপর একটা ইয়া বের হয়েছে, এখন সারাদিন শুধু বরিশাইলা পোলা বরিশাইলা পোলা এই গান গায়। তো এখন তো চুলাগুলো ময়লা হয়েছিল, তো চুলাগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। তো আজকে তো রান্না বান্না বেশি আর করব না, বললামই তো মুরগি রান্না করছি, ডাল রান্না করা আছে কালকে, আজকে সকালে ডাল রান্না করছিলাম, রুটি দিয়ে খেলাম, তো ওই ডাল আর এই মাংসই হয়ে যাবে।
এই তো আমার মুরগি বলক এসে গেছে। তো এখন এটাকে একটু ভুনা ভুনা করব। আল্লাহ লাগছে লাগছে বাবা। তো তুমি এখানে আসছো কেন এখন? তো তোমার কি একটু পরপরই পানি খেতে মন চায়? তো এই ঝোলটা আর একটু শুকাবো, বেশি শুকাবো না, কারণ আজকে তো আর কিছু রান্না করতেছি না, ডাল চচ্চড়ি আছে আর এটাই। তো আর একটু ঝোল শুকাবো। আর রাইস কুকারে তো ভাত চড়াই দিছি, ভাত হয়েও গেছে। ভাতটা এখনো বলক আসে নাই, সাথেই থাকেন। তো এখন ঘর বাড়ি গুছাই নিব। আজকে আবার বৃহস্পতিবার, সকাল সকাল ছেলে মেয়েরা এসে পড়বে। আয় আসো আসো তাড়াতাড়ি আসো আসো আসো। ভাতও হয়ে গেছে দেখেন। তো এই তো এখন ঘর ঝাড়ু দিতে এসে পড়েছি, রান্না বান্না তো শেষ করলাম, ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো এই তো ঘরটাকে তো ঝাড়ু দিয়ে নিচ্ছি। পিচি চলে গেল ওর নানির বাসায়। পিচি চলে গেল নানির বাসায়, আর আমি তো আছি ঘরে। অনেকদিন যাবত তো হাত দিয়ে ঘর মুছতেছি, আজকে ভালো লাগছে না, তো আজকে লাঠি নিয়ে আসবো, লাঠি এখন ঘর মুছে নেবো। সাথেই থাকেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। অনেক ভালো লাগবে। তো এই তো গোসল করে এসে পড়লাম কাপড় দিতে। এখন আমার হাতে একটা করে দাও। একটা তুমি সব পারবে না।
তো এক বালতি কাপড় চোপড় সব নেড়ে দিলাম, এগুলো সব ধুইছি আজকে, সব ময়লা হয়েছিল সব ধুয়ে দিলাম। তো এই তো কাপড় চোপড়, আর এই তো বারান্দা তো ক্লিন করা হয়েছে। এখন নামাজ পড়বো। আর দেখেন এই যে মানুষ সব ছুটি হয়েছে এখন সবাই, আজকে তো বৃহস্পতিবার না, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, সব চলে যাচ্ছে বাসায়, যার যার বাসায় শেষে চলে যাচ্ছে। উফ, কি মনে হইতেছে মিছিল যাইতেছে, এরকম মনে হচ্ছে না যে মিছিল যাচ্ছে। এখানে আবার বাড়ি টাড়ি উঠে গেলে ওই সময় আবার রাস্তার ফুটেজগুলো দেখা যাবে না। আবার কবে আবার দেখেন না সব জায়গায়, আমরা যে সময় এখানে এন্ট্রি করছি ওই সময় এখানে একটা দুইটা বিল্ডিং ছিল, আর এখন দেখেন জায়গায় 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 বিল্ডিং দিয়ে ভরে গেছে। তো এই তো মানুষগুলা দেখেন কি সুন্দর যাচ্ছে, দেখতে ভালো লাগে এই সিনগুলা। তো আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, বাচ্চারা এখন এসে পড়বে, আমি নামাজটা পড়ে নেই, আর ওর আব্বু এসে পড়বে এখন, তো নামাজ পড়ে নেই, পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
আজকে তো এখন ঘুরতে যাব, তো রেডি হয়ে গেছি। তো এখন আজকে এখান থেকে ভিডিওটা শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা দিনে। তো আজকের মতো এখান থেকে টাটা, বাই বাই। তো এখন আছি আম্মুর বাসায়, একটু পরে চলে যাব। তো এখন রেডি হয়ে টরেডি হয়ে আইসা পড়লাম আম্মুর রুমে। তো এখন বের হবো, একটু ঘুরতে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ঘোরার ভিডিওটা পাবেন, পরে পাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, টাটা।